অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে করি করিয়াহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শ্রান্ত হোম ধেনু গণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মত নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘবহি করপুট ভরি পশিলা তলে তরুণ বালক বন্দি ফল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম শুনি স্মৃত হাসি ব্রহ্মর্ষি কহিলা তারি স্নেহ শান্ত ভাসী কুশল হোক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে কর অনুমতি এত কহি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বন দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে দাঁড়াই দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি হেরি বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনন গিয়াছেন দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনুতরে জন্মেছিস ভোত্রিহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি তাতো পরদিন তপবন তরুষিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালোক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপূর্ণ ছটা প্রাতস্নাত স্নিগ্ধচ্ছবি আদ্রসিক্ত জটা সুচি শোভা সৌম মূর্তি সমুজ্জ্বলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমেরে কাকলি গান মধুপগুঞ্জন গীতি জলকলতান। তারি তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত গীতি হেনকালে সত্য কাম কাছে আসে পদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্য কাম বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে জন্মেছিস ভোত্রহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি শুনিস বারোটা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়ি আসন বাহু মিলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাতো তুমি দ্বিজোত্তম তুমি সত্যকুল জাত